হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি চলে এসেছি এই মুহূর্তে দারিয়াপুর হাটে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা মূলত ছিল কেদারগঞ্জ মঙ্গলবারের একটি হাট। আর সেই ভিডিওতে প্রচুর মানুষ কমেন্ট করেছিল যে দারিয়াপুরের বাজারের যে ভিডিওটা, মানে বাজারটা আর কি, এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। তো ফাইনালি আমি চলে এসেছি দারিয়াপুর হাটে এবং আজকের বাজেটটাও কিন্তু সেম, সে আগের বাজেট পাঁচশো টাকা। আর মঙ্গলবার বাজারে আমি যে বাজার করেছিলাম এবং এই পাঁচশো টাকা থেকে তিরিশ টাকা বাঁচিয়েছিলাম, মানে অবশিষ্ট ছিল। তো আজকে যেহেতু চলে এসেছি দারিয়াপুর বাজারে এবং এই পাঁচশো টাকা থেকে বাজার করি আর কত টাকা বাঁচিয়ে নিয়ে যেতে পারি দেখতে থাকুন আর কি কি বাজার করি আসুন। তো আমি বাজারের ভিতরে প্রবেশ করছি। বাজারের প্রবেশ পথ কিন্তু দুইটা। প্রথমত ওই পাশে একটা প্রবেশ পথ আছে, ওই পথ দিয়ে ঢুকলে প্রথমে চোখে পড়বে সবজির বাজার। আর এই পাশে রয়েছে ভাজা পোড়া ও মুখরোচক খাদ্য যেমন মিষ্টি, আর সেই সাথে আরো অনেক কিছু। তো এই বাজারটা মূলত সপ্তাহে তিন দিন বসে, যেমন শনিবার, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে আমি শনিবারের দিন এসেছি আর বাজারের পরিস্থিতি এখনো জমজমাট হয়ে ওঠেনি, কারণ আমি সকাল সকালই চলে এসেছি। আর যত সময় যাবে তত এখানে মানুষের ভিড় আস্তে আস্তে আরো বেশি হবে। এই হাটটিতে মূলত আশেপাশের পাঁচ গ্রাম থেকে মানুষ আসে, যেমন প্রন্তপুর, গৌরীনগর, দারিয়াপুর, তারপরে হলো মোনাখালী, সেই সাথে শালিকা, আরো অনেক গ্রাম। তো চলেন আপনাদেরকে নিয়ে বাজারটা করি আজকের। তো প্রথমে আমি চলে এসেছি সবজির বাজারে। আর মনে করেন যে সবার প্রিয় সেই আলু, মানে সারা বছরই চলে তরকারির সাথে। তো আজকেও আমি প্রথমে সেই আলুটাই নিয়ে নিয়েছি। মঙ্গলবার বাজারেও কিন্তু প্রথমে আলুটাই নেওয়া হয়েছিল। তো আলুর দাম কিন্তু সেই সেম, একশো টাকায় পাঁচ কেজি। তো পাঁচ কেজি আলু নিয়ে নিলাম। দেন ভাই। তো পাঁচশো টাকার মধ্যে অলরেডি কিন্তু একশো টাকার বাজার কমপ্লিট। আলু তো নিয়ে নিয়েছি, আর ওখানে কাঁচা ঝাল ছিল, এবার কাঁচা ঝাল নেবো এখান থেকে, কারণ ওখানকার কাঁচা ঝালগুলো একটু মনে হলো যেন কয়েকদিন আগেকার। তো যাই ফ্রেশ কাঁচা ঝালটা নেওয়ার চেষ্টা করি। ভাইয়ের কাছে থেকে নিয়ে নিলাম এক পোয়া ঝাল, মূলত চল্লিশ টাকা পোয়া। তো এবার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম মিষ্টি কুমড়া, মূলত ফালি বা পিসকা আকারে বিক্রি করছে। এটার ওজন এক কেজি বা এক কেজির কম বা বেশি এরকমই আর কি। তো এক পিসে চল্লিশ টাকা আর কি। তো ভাইয়ের সাথে এবার নিয়ে নিলাম পুঁই শাক আর কি। আর সামনে যেহেতু শীত আসছে, শীতের সময় পুঁই শাক খুব একটা খাওয়া যায় না। আর মিষ্টি কুমড়া তো নিয়েছি, মিষ্টি কুমড়ার সাথে কিন্তু বেশ সুন্দর মানে একটা তরকারি হয়। তো পুঁই শাক নিয়ে নিয়েছি, ভাই কেজি রাখছে তিরিশ টাকা কেজি। তো বাজার তো মোটামুটি প্রায় করাই হয়ে গেছে, আর হাতেও কিন্তু টাকার পরিমাণ খুব একটা আর বেশি নেই, আর মাত্র দুশো আশি টাকা আছে। এবার অল্প কিছু সবজি করবো, বাজার করবো, আর মাছের বাজারে যাব, একটু মাছ কেনার চেষ্টা করবো। তো এবার চাচার কাছ থেকে নিলাম এক কেজি পরিমাণে পটল। তো চাচা কত করে কেজি দিচ্ছেন? মূলত চল্লিশ টাকা কেজি। তো পটলটা ব্যাগে ধরে নেওয়া যাক। তো সবজির বাজার মোটামুটি কিন্তু করা শেষ, আর দেখতেই পাচ্ছেন ব্যাগও কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর একটা নতুন সবজি দেখাই, শীতকালীন সবজি যেহেতু, এই যে পালং শাক। তো পালং শাকের আটি কিন্তু পঁচিশ টাকা, মানে অন্য সময় শীতের সময় হলে আর সস্তা হয় আর কি। এখন শীত যেহেতু আসেনি আর নতুন সবজি বাজারে এটার দাম কিন্তু একটু বেশ চড়াই। তো আরো একটি শীতকালীন নতুন সবজি চোখে পড়ে গেল, এই যে বাঁধাকপি, এটার কেজি হচ্ছে চল্লিশ টাকা করে।
তো আমার হাতে আর আছে পাঁচশো টাকার মধ্যে দুইশো চল্লিশ টাকা। তো চলুন এবার মাছের বাজারের দিকে যাই। তো মাছের বাজারের দিকে আসতেই কিন্তু এই কোণে চোখে পড়ে গেল পাখির বাজার। এখানে মূলত কবিতর বা পায়রার বেচা কেনা হয় আর কি। আর এখান থেকে মানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে পায়রা কেনা বেচার জন্য। তো এবার চলে এসেছি মাছের বাজারে। আর প্রথমে চোখে পড়ে গেল পাঙ্গাস মাছ। এর আগের বাজারে যেহেতু পাঙ্গাস মাছ নিয়েছি, আজ আর পাঙ্গাস মাছ নেবো না। চলেন বাজারটা ঘুরি এবং মাছের দামটা যাচাই করি। আজকে বাজারে যে সকল মাছগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পাঙ্গাস মাছ, এই যে শিং মাছ অর্থাৎ জেওল মাছ আর কি। আর এই পাশে এই যে রয়েছে ব্রিগেড মাছ। আর এখানে কি কি মাছ আছে একটু বলে দেন আপনি। হ্যাঁ, রুই মাছ, কাতলা মাছ আর গ্লাস মাছ, গ্লাস কাপ আর কি। তো বাজারের এক কোণে চোখে পড়ে গেল এই যে পবদা মাছ, আর এগুলোর কেজি কিন্তু তিনশো টাকা করে, একদম তরতাজা। আরো আছে তেলাপিয়া আর এই যে পেটুক। তো মাছের বাজার বেশ ঘোরাঘুরির পরে নিয়ে নিলাম সেই গরিবের ইলিশ খ্যাত বিখ্যাত মাছ সিলভার কাপ আর কি। আর এটার কেজি রাখছিল একশো আশি টাকা কেজি। তো মাছটার দাম আসছে দুশো তিরিশ টাকা। তো আজকের বাজেট কিন্তু শেষ, আর সেই সাথে বাজারও মোটামুটি করা শেষ, ব্যাগও পরিপূর্ণ, আর হাতেও এই যে মাছ, আর সেই সাথে পাঁচশো টাকা বাজেটের মধ্যে আর মাত্র বিশ টাকা আছে। আর কেদারগঞ্জে যে বাজার করেছিলাম সেখান থেকে কিন্তু তিরিশ টাকা বাঁচাতে পেরেছিলাম। তো সবশেষে আপনাদের কাছে একটাই কথা, এই যে দাঁড়িয়াপুরের বাজারের একটা ভিডিও করে ফেললাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আমিও দেখতে চাই এই বাজারের ভিডিওটা। অলমোস্ট মনে করেন কেদারগঞ্জ বাজারের চাইতে বেশি ভিউ আসার লাগবে, আপনারা অবশ্যই করে বেশি বেশি সাপোর্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।